এবং এবি পার্টির রাজনৈতিক কল্যাণ রাষ্ট্রটা কেমন কল্যাণ রাষ্ট্র হবে, কেমন রাষ্ট্র হবে,
দেখেন, আসলে আমি পলিটিক্যাল সায়েন্সের একজন ছাত্র, আমি কিছুদিন শিক্ষকতাও করেছি।
মানে স্বপ্নটা কেমন এই কল্যাণ রাষ্ট্রের?
রাষ্ট্র মানে কিন্তু আসলে রাষ্ট্রের ফেসটা হবে কল্যাণ রাষ্ট্র। যেমন দেখেন, আমরা বলি না বাবা, আদর্শ বাবা, আসলে বাবা মানে কি? বাবা মানেই তো একটা নির্ভরতা।
নির্ভর
আমরা যদি বলি ভালো বাবা, খারাপ বাবা, ওই যে বলে যে পৃথিবীতে অনেক ধরনের বাবা আছে কিন্তু একটা খারাপ বাবাও নাই। রাষ্ট্র মিনস অ্যাকচুয়ালি কল্যাণ রাষ্ট্র, কারণ রাষ্ট্রের কাছে আপনার অধিকার, রাষ্ট্রের কাছে আপনার অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বাক স্বাধীনতা, আপনার সামাজিক নিরাপত্তা, এগুলো আমরা সবাই রাষ্ট্রের কাছে চাই। একটা রাষ্ট্র যদি তার এগুলো নিশ্চয়তা দিতে পারে তাহলে এটা একটা রাষ্ট্রের অভাবে থাকে। এর বাইরে কল্যাণ রাষ্ট্র হচ্ছে আরও বেশি কল্যাণকর। যেমন ধরেন আপনার বাসায় খাবার নাই, আপনি হয়তো লজ্জায় বলতে পারছেন না, কিন্তু রাষ্ট্র কনসার্ন, রাষ্ট্র এসে খোঁজ নিবে যে আপনার বাসায় খাবার আছে কিনা। আমরা এখন দেখি পৃথিবীতে ধরেন ইউরোপের বিভিন্ন দেশ আছে, বা আমেরিকাকেও আমরা পার্টলি, বা কানাডাকে আমরা পার্টলি দেখি, বা অস্ট্রেলিয়াতে আমরা কিছু পার্টলি প্র্যাকটিস দেখি যে সেখানে জনগণের জন্য যেমন ফ্রি ট্রিটমেন্ট ব্যবস্থা আছে, এডুকেশন পুরোটাই ফ্রি, এবং এডুকেশনে কোনো তারতম্য নাই।
ফ্রি
আপনি আমেরিকার 50টা রাষ্ট্র, আমি জানি আপনি আমেরিকায় ফ্রিকোয়েন্টলি যান, আপনার প্রচুর বন্ধুবান্ধব আছে, আপনার সম্পর্কে আমাদের সম্পর্কে আমাদের বন্ধুবান্ধবদের মধ্যে একটা প্রচারণা বা ধারণা আছে যে নিশান ভাইয়ের অর্ধেক বন্ধুবান্ধব সব আমেরিকায় থাকে।
ফ্যামিলি, ফ্যামিলি
আপনি বলেন, আপনি আপনার ফ্যামিলির সবাই সেখানে থাকে, তা আপনি বলেন 50টা রাষ্ট্র সেখানে মিলে একটা ইউনাইটেড স্টেটস, সেখানে আপনি পুরো রাষ্ট্রটার মধ্যে একটা ফ্রিকোয়েন্সিতে টেলিফোনে কথা বলা যায়, পুরো একদম পুরো রাষ্ট্র ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার মান সমান, কি গ্রাম কি শহর কি দূর কি কেন্দ্র।
না, আমার ফ্যামিলি তো সবাই ওখানে, আব্বা আম্মা থেকে শুরু, আব্বা তো মারা গেলেন। হুম হুম
চিকিৎসা ব্যবস্থাটার আপনি কথা বলেন, কেউ বলতে পারবে না। আপনি আমেরিকায় দেখবেন যে ক্যালিফোর্নিয়ার লোকেরা এসে অন্য স্টেটে গিয়ে চিকিৎসা নিচ্ছে? দেখবেন না। আমাদের দেশে কিন্তু প্রচুর গ্রাম থেকে ঢাকায় চলে আসতেছে, ঢাকা থেকে ইন্ডিয়া চলে যাচ্ছে, সিঙ্গাপুরে যাচ্ছে। একটা আদর্শ রাষ্ট্রের বা একটা কল্যাণ রাষ্ট্রের মূল জায়গাটা হওয়া উচিত যে শিক্ষা, চিকিৎসা, তার নাগরিক সুবিধা। রাস্তাঘাটের অবস্থা আপনি বলেন, আমেরিকার কোন স্টেটে কার থেকে কার রাস্তা খারাপ, এমন কোন স্টেটের কথা বলতে পারবেন না যে এর সড়ক ব্যবস্থাপনা খারাপ, কোথাও জ্যাম আছে, কোথাও এটা আছে, একই সব জায়গায় একই রকম, পরিবহন ব্যবস্থা একই রকম।
খারাপ, একই রাস্তা সারা, একই রকম,
ইংল্যান্ডের কথা বলেন, ইউরোপের অন্যান্য দেশ, জার্মানি, ফ্রান্স, আপনি ইটালির কথা বলেন।
একই।
তো সেজন্য বলছি যে আমরা সেরকম একটা রাষ্ট্র তো হতে পারতাম। চায়নার এত মানুষ নিয়ে যদি তারা এতটুকু কল্যাণ করতে পারে, আমাদের দেশটা একটা গণতান্ত্রিক স্বপ্ন নিয়ে গড়ে উঠেছে। আমাদের তো চায়নাকে এক্সিট করে যাওয়ার কথা ছিল, তো কথা হচ্ছে আমরা পারি নাই। আমাদের এই না পারার পেছনে আমরা যে কারণগুলো দেখেছি,
আমাদের সামনে চীন ছাড়াও তো আমাদের সামনে মালয়েশিয়া উদাহরণ, আমাদের সামনে থাইল্যান্ড উদাহরণ, সিঙ্গাপুর উদাহরণ, যারা মানে অনেক আমাদের চেয়ে অনেক খারাপ অবস্থায় ছিল, বাট এখন কোথায় তারা?
সত্য। আপনি ধরেন মালয়েশিয়ার কথা আপনি বলেছেন, মালয়েশিয়া তো আপনি জানেন যে একটা শহরকে তারা আলাদা করে রেখেই দিয়েছে, তারাও আমাদের সমসাময়িক সময়ে স্বাধীনতা পেয়েছে, ওই শহরটাকে রেখে দিয়েছে যে ওটা কীরকম ছিল, আমাদের পুরান ঢাকার মতো।
আলাদাই।
তো এখন মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড তাদের যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করেছে, তাদের যে অটোমেশন তারা যেভাবে ইউটিলাইজ করেছে তাদের প্রত্যেকটা জায়গায়, আমরা এখন কোথায় পিছিয়ে আছি? তা আমি মনে করি বাংলাদেশকে বদলে দেওয়ার জন্য 5 থেকে 10 বছর যথেষ্ট।